জয় সোনামার জয়। আজ মাকে আমি শাড়ি পরাবো। সীমা বোস, গৌতম গোত্র, উনি শাড়ি পাঠিয়েছে। আর এই যে পার্সেলটা আমি এখন খুলবো, খুলে তোমাদেরকে অতি অবশ্য দেখাবো মায়ের শাড়িটা। দেখো কত সুন্দর শাড়িটা পাঠিয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি পাঠিয়েছে সীমা বোস। মাকে এখন আমি পরিয়ে দেব, মাকে এবার শাড়িটা পরিয়ে দেব। জয় সোনামার জয়। দেখো মাকে শাড়িটা পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে মাকে। দেখো এবারে মাকে আমি মালাটা পরিয়ে দেব, ভীষণ সুন্দর লাগছে মাকে। জয় সোনামার জয়। অনুরাগ দত্ত, বিপ্লব দত্ত, মিনতি দত্ত, আদিমান গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। রোহিত রায়, কৃষ্ণ গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। মায়ের রুদ্রাক্ষ মালা, এটাও আমি মাকে পরিয়ে দেবো, এটা মায়ের গলাতেই থাকে। সোনা মাকে আছে, খুব সুন্দর লাগছে, সকলে দেখতেই পাচ্ছ। মাকে এবার পুজোটা দিয়ে নেবো। জয় সোনামার জয়। সোনামার হাতে ভক্তদের নামে সন্দেশ দিয়ে দেবো একটু। সৌমদীপ দাস, মিঠু দাস, বাবু দাস, মায়ের হাতে একটা সন্দেশ দিয়ে দিলাম। আরও এক ভক্তের নামে সন্দেশ দেব আমি। জয় সোনামার জয়। অভিষেক মুখার্জি, ভরতদাস গোত্র, সোনামায়ের হাতে একটা মিষ্টি দিয়ে দেবো। জয় সোনামার জয়। খুব ভালো থেকো অভিষেক, মায়ের হাতে মিষ্টি দিয়ে দিলাম। জয় সোনামার জয়। দেখতেই পাচ্ছ অনেক ভক্তদের নাম আসে। আরও সকল ভক্তকে বলছি, যদি তোমাদের মনে হয় কমেন্টে জানাবে, আমাকে লিখে পাঠাতে পারো, নামগোত্র লিখে পাঠাবে, আমি অতি অবশ্য সোনামায়ের চরণে ফুল দিয়ে দেবো। আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, তোমরা অতি অবশ্য মায়ের মন্দিরে এসো। মায়ের মন্দিরে আসলে দেখবে আরও তোমাদের ভালো লাগবে। মা হচ্ছে জগৎজননী মা, সকলের মা, আনন্দময়ী সোনামা। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। মায়ের আগেও জয়, মায়ের পরেও জয়। মাকে কোনোদিন কেউ, মায়ের পুজো কেউ কোনোদিন বন্ধ করতে পারেনি, কেউ বন্ধ করতে কোনোদিন পারবেও না। যে যেখানেই কু কাজ করবে তার জন্য মা শাস্তি দেবেই দেবে। জয় সোনামার জয়। সকল ভক্তরা ভালো থেকো। সোনা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, মা একটাই, মায়ের এতগুলো রূপ, মায়ের এতগুলো। জয় সোনামার জয়, জয় সোনামার জয়।
জয় সোনামার জয়। মা, মা গো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো মা। আজ মাকে ভোগে দেখতেই পাচ্ছ সন্দেশ, দিলখুশ, কলা, বাতাসা, আপেল, এই মাকে ভোগ দিতে পেরেছি। সকলে মায়ের মন্দিরে আসো, বারবার সকল ভক্তকে আমি এটাই বলবো। অনেক ভক্তরা কাজ হয়েছে, তারা এখনো পর্যন্ত মায়ের এখানে আসেনি। আমি তাদেরকে জানাচ্ছি, তোমরা মায়ের কাছে এসো, মায়ের কাছে এসে ঘুরে যাও। কারণ মায়ের একটু দয়াতেই আমরা কিন্তু অনেকটা আগে এগাতে পারি। তো মায়ের চরণে অতি অবশ্য সকলকে আমি হাত দিতে দিই। সকলের সকলে যখন আমার মায়ের মন্দিরে আসে তো অতি অবশ্য মাকে আমি চরণটা ধরতে দিই, কারণ মায়ের চরণে একটা ফুল দিলেই প্রচুর কাজ। তো সেই ভক্তের নামে অবশ্য আমি দিয়ে দিই। অনেক ভক্তদেরকে বলেছি তোমরা পুজো পাঠাবে, আমি অতি অবশ্য দিয়ে দেবো। তো মাকে এবার আমি একটু ভোগটা খাইয়ে নেব। তো যেইটুকানি পারি সেইটুকানি দিই। আর যে ভক্ত শাড়ি পাঠিয়েছিল এই যে পরিয়ে দিয়েছি মাকে, আর পরমান্নটা ওনার নামে আমি শনিবার। জয় সোনামার জয়। মাকে এবার একটু আমি ভোগটা খাইয়ে নেব। মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে মা। তুমি ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে মা। তুমি ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, সেবা সেবা করো মা। তুমি সেবা করলে সকলে সেবা পাবে মা। মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। জয় মা। মা গো, জল খাও মা, জল খাও মা, জল খাও। সকলকে বলি, এই জল কিন্তু তোমরা বাড়িতে খাবে, অতি অবশ্য শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। শরীরে যদি কোনো রোগ ব্যাধি থাকে সেই রোগ ব্যাধি কমে যাবে। তোমরা শরীরে ব্যথা বিঘ্ন থাকলেও তোমরা কমে যাবে। অনেকে বলে আমার গায়ে ব্যথা, পায়ে ব্যথা কমে না, কিচ্ছু করতে হবে না, এই মায়ের জল খাবে, অতি অবশ্য ভালো থাকবে। আর জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, এই জপটা অতি অবশ্য করবে, অতি অবশ্য ভালো থাকবে। আর কৃষ্ণকালী মায়ের নামেও জপটা করলে তোমরা অতি অবশ্য ভালো থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কেউ কুকাজ করো না, সকলে মায়ের মন্দিরে যাও, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও, সোনা মায়ের মন্দিরেও আসো, সবার কাজ হবে। জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এইটুকানি বলার ছিল। অনেকেই কু কথা বলছে, আমাকেও কু কথা লিখে পাঠাচ্ছে। যেহেতু আমি ওনার নামে একটু বলেছি ভালো, তাই একটু মানে এত বাজে বাজে কথা লিখছে। যাই হোক, মায়ের দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মাকে সাজিয়ে পুজো দেওয়া হয়। তো তোমাদেরকে আরও একবার আমি ঠাকুরঘরটা সুন্দর করে ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো বলে। আর অনেক ভক্তরা বলছে যে দিদি ভাই তুমি তোমার নিজের ভিডিও ছাড়ো। অতি অবশ্য আমি নিজের ভিডিও তো নিজেই ছাড়ি। আর দেখো, যেহেতু কৃষ্ণকালী মায়ের মন্দিরে এরকম একটা ঘটনা হয়েছিল বলে তাই একটু সবাইকে বলেছি, যেহেতু আমার একদম ভালো লাগছিল না ওনাকে যেভাবে সবাই এত এত মানে কি বলবো এমন জায়গায় একটা টেনে নিয়ে এসে এ করেছে। যাই হোক, যা বলে না, মা যা করে সেটাই মঙ্গল, তো অবশ্য মঙ্গল হয়েছে। মা এত সুন্দর জায়গায় গিয়ে বসেছে, অনেক বড় জায়গায় গিয়ে বসেছে। তো অতি অবশ্য মায়ের জয় জয়কার সবসময় হয়েছিল আর এখনও হবে। জয় সোনা মার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ।